রাস্তায় দুর্ঘটনা রোধে উদ্যোগ নিল বাইখোড়া থানার পুলিশ। রবিবার রাতে জোলাইবাড়ি বাজারে এক বিশেষ সচেতনতা কর্মসূচির আয়োজন করে থানার পুলিশ প্রশাসন। সাম্প্রতিক সময়ে রাজ্যের বিভিন্ন এলাকায় সড়ক দুর্ঘটনার হার বৃদ্ধির প্রেক্ষিতে এই পদক্ষেপ নেওয়া হয়। বিশেষ করে বাইসাইকেল আরোহীরা এখন দুর্ঘটনার আশঙ্কায় পড়ছেন বেশি। এই বিষয়টি মাথায় রেখেই আয়োজনটি করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাইখোড়া থানার ওসি বিষ্ণুচন্দ্র দাস ও জোলাইবাড়ি ফাঁড়ির ওসি খোকন দাস। পুলিশের উদ্যোগে বাজারে আসা সকল বাইসাইকেলের পেছনে প্রতিফলক বা স্টিকার লাগানো হয়, যাতে গাড়ির হেডলাইটে সাইকেল সহজে দৃশ্যমান হয়। এর ফলে দুর্ঘটনার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে কমবে বলে জানান উপস্থিত কর্মীরা। এই কর্মসূচির মাধ্যমে স্থানীয়দের মধ্যে সড়ক নিরাপত্তা বিষয়ে সচেতনতা বাড়ানোর পাশাপাশি সাইকেল আরোহীদের সুরক্ষা নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ওসি বিষ্ণুচন্দ্র দাস জানান, পুলিশের এই প্রচেষ্টা দুর্ঘটনা রোধে সহায়ক ভূমিকা পালন করবে।
আজকে বাইখোড়া থানা এবং জোলাইবাড়ি আউটপোস্ট দ্বারা যৌথভাবে একটা সচেতনতামূলক কর্মসূচি, যেখানে আমরা প্রতিনিয়ত দেখতে পাই আমাদের গ্রাম অঞ্চলে আমাদের যারা দাদা ভাইরা আছেন, সাইকেল নিয়ে বাজারে আসেন। ফলশ্রুতিতে আমরা পরিলক্ষিত হয়েছে বিগত দিন বেশ কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের এই জাতীয় সড়কের মধ্যে, যেখানে দেখা গিয়েছে যে বাইসাইকেলের সঙ্গে মোটরসাইকেলের সংঘাত হয়েছে, কোথাও কোথাও বাইসাইকেলের সঙ্গে গাড়ির সংঘাত হয়েছে। তার ফলে যে বাইসাইকেল আরোহীর দুইটা তিনটা জায়গাতে মৃত্যু হয়েছে। কিন্তু আমরা গাড়ি বা বাইকের মধ্যে আমরা দেখতে পাই যে রিফ্লেক্টর থাকে, কিন্তু বাইসাইকেলের মধ্যে রাস্তা দিয়ে যখন চলে, জাতীয় সড়কের পাশ দিয়ে যখন চলে, পাশ দিয়ে যখন চলে তখন বাইসাইকেলের মধ্যে কোনো ধরনের রিফ্লেক্টর না থাকায় প্রায়শই এই অ্যাক্সিডেন্টগুলি পরিলক্ষিত হয় যে বাইক নিয়ে যারা আসেন বা গাড়ি নিয়ে যারা আসেন তারা বাইসাইকেলকে দেখতে পান না এবং বাইসাইকেলের সঙ্গে গাড়ি বা বাইকের সংঘাত হয়। ফলে পরবর্তীতে যে বাইসাইকেল আরোহী, কখনো কখনো মোটরসাইকেল আরোহীরও মৃত্যু হয়েছে। তো এটা আমরা আজকে চেষ্টা করছি ছোট্ট একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে এবং এই বাইসাইকেলের মধ্যে আমরা যত সম্ভব যতগুলি বাইসাইকেল আমরা আজকে নজরে আসবে সবগুলিতে আমরা ছোট ছোট রিফ্লেক্টর লাগিয়ে দেবো, যাতে বাইক বা গাড়ির যখন আলো ওইটাতে বাইসাইকেলের পিছনে পড়বে, যাতে তারা বুঝতে পারে যে সামনে একটা বাইসাইকেল বা কোনো একটা সামনে জিনিস মুভ করছে, বাইসাইকেল মোটরসাইকেল বা গাড়ি চালক যাতে এটা অনুভব করতে পারে। সে কারণে এটা আমাদের একটা সচেতনতামূলক কর্মসূচি আমরা বাইখোড়া থানা এবং জোলাইবাড়ি থানা যৌথভাবে এটা নিচ্ছি, জনগণকে সচেতন করা এবং জনগণকে সুরক্ষা প্রদানের জন্য।
Bureau report, Sangbad Pratiksha.